জনপ্রিয় সঙ্গীতশিল্পী হাসান আবিদুর রেজা জুয়েলকে লাইফ সাপোর্টে রাখা হয়েছে। রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে রয়েছেন ক্যানসার আক্রান্ত এই গায়ক। তার শারীরিক অবস্থা সম্পর্কে স্ত্রী সঙ্গীতা আহমেদ সবার কাছে দোয়া চেয়ে জানান, গত অক্টোবর থেকে জুয়েলকে প্যালিয়েটিভ কেয়ারে রাখা হয়েছিল। শারীরিক অবস্থার অবনতি হলে মঙ্গলবার রাত থেকে তাকে লাইফ সাপোর্টে রাখা হয়। সঙ্গীতা জানান, জুয়েলের প্লাটিলেট কমে গেছে, কমে গেছে রোগ প্রতিরোধ ক্ষমতা। 2011 সালে এই শিল্পী লিভার ক্যান্সার ধরা পড়ে। এরপর ফুসফুস এবং হাড়েও ক্যান্সার সংক্রমিত হয়। তখন থেকে দেশ বিদেশের বিভিন্ন হাসপাতালে তার চিকিৎসা চলছিল। মা বাবার অনুপ্রেরণাতেই গানের জগতে পা রাখেন তিনি। 1986 সালে ঢাকায় আসেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসি কেন্দ্রিক সাহিত্য ও সাংস্কৃতিক তৎপরতায় জড়িয়ে পড়েন জুয়েল। 1993 সালে প্রকাশিত হয় প্রথম অ্যালবাম কুয়াশা প্রহর। এরপর ধারাবাহিকভাবে প্রকাশিত হয় এক বিকেলে, আমার আছে অন্ধকার সহ বেশ কিছু অ্যালবাম।